সেবা, ঔষধ, যাতায়াত, ভ্রমণ, উৎসব, সামাজিক অনুষ্ঠানের কত খরচ হতে পারে তা ভেবে দেখুন। দুই, সম্পদ ও আয় কত? অবসরে যাওয়ার পর আপনার সঞ্চয়, জমি, ফ্ল্যাট, সঞ্চয়পত্র, শেয়ার ইত্যাদির হিসাব করে নিন। এর মূল্য কত তাও বিবেচনায় নিন। এসব উৎস থেকে আয় কত আসে তা হিসাব করে দেখুন। এছাড়া পেনশন আয়ের হিসাবও করুন। এরপর দেখে নিন অবসর জীবনে এসব খাত থেকে আপনার প্রতি মাসে বা বছরে আয় কত হয়। এই আয় আপনার জীবন যাপনে কতটা সচ্ছলতা দেবে তা চিন্তা করুন। তিন, বিনিয়োগের পরিকল্পনায় কি দেখবেন? অবসর জীবনে কোথায় বিনিয়োগ করবেন তা আগে ঠিক করে রাখুন। তবে যেখানে ঝুঁকি কম সেখানেই বিনিয়োগ করতে হবে। এমন বেশ কিছু বিনিয়োগ ক্ষেত্র আছে, যেমন সঞ্চয়পত্র, কারণ সঞ্চয়পত্রে গ্যারান্টি সহ নির্দিষ্ট পরিমাণ অর্থ মুনাফা বা রিটার্ন পাওয়া যায়। সঞ্চয়পত্রের বিনিয়োগ অবসর জীবনের সবচেয়ে নিরাপদ ও ঝুঁকিহীন বিনিয়োগ। বেসরকারি খাতের ব্যক্তিদের জন্য সরকার দুই হাজার তেইশ সালে সর্বজনীন পেনশন স্কিম চালু করেছে। বর্তমানে চালু থাকা।